আসার সঙ্গে সঙ্গে আমার দিয়ে দিল welcome drinks হিসেবে হচ্ছে ডাবের জল, সুস্বাদু পানীয়। বাহ, thank you.
সবার আগে চলে এসছে welcome drinks, ডাবের জল।
ডাবের জল, এটা হচ্ছে সুস্বাদু পুষ্টিকর একদম।
কি মিষ্টি গো ডাবের জলটা, হেভি।
মিষ্টি আর তেমন ঠান্ডাও, একদম চিনির মতন মিষ্টি, চিনি চিনি। এই একটা ডাব থেকে প্রায় 2 গ্লাস মতন জল বেরোচ্ছে। এই দেখুন আরো বেরোবে, এই দেখুন।
তুমি জলের ঝাপটাকে স্নান করো।
ও, ওখানে নিচে গিয়ে বসতে পারলে হতো একটু। খুব সুন্দর পরিপাটি করে ওনারা দিয়েছেন কিন্তু Dream Land Beach Resort. আপনারা যখনই যে কোনো সময় আসুন না কেন, তবে একটু শীতের সিজনে আসবেন, তাহলে পরে কিন্তু খুব ভালো ব্যবস্থা এখানে আছে। খাওয়া দাওয়া কিন্তু জমাটিয়া থাকবে, তাতে তারপরে হচ্ছে সাইট সিন। দেখুন এখন পুরো ভাটা পড়ে গেছে, একদম ভাটা পড়ে যাচ্ছে, সমুদ্রের জল আর অনেক দূরে চলে গেছে, ও দূরে চিকচিক চিকচিক করছে। দেখুন সমুদ্রের জলে ইটগুলো ধুয়ে ধুয়ে একবারে নুড়ি পাথরের মতন হয়ে গেছে। এগুলো কিন্তু সব লাল ইট, একদম নুড়ি পাথরের মতন গোল গোল হয়ে গেছে।
ও বাঁধাকপি, বাঁধাকপি খাওয়ার আগে দেখেই মনে হচ্ছে তো ভালো হয়েছে, আর খাওয়ার পর তো আরো ভালো লাগছে, সে তো বলেই দিয়েছে।
বাপরে বাপ, বিশাল বিশাল ঢেউ। বেগুন আলু দিয়ে বাঁধাকপি আমি তো প্রথমবার খাচ্ছি, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তার সঙ্গে রয়েছে ঝুরঝুরে সাদা ভাত, এইটুকু ভাত তো আমার হবে না। এটা কি করছো?
নাম লিখছি,
কার নাম? রাম।
এই মুছে গেল, এত কাছে না, দাঁড়াও।
জল ঠান্ডা?
না খুব ঠান্ডা না।
জলে স্নান করা যাবে?
হ্যাঁ সবাই স্নান করছে তো, মানে বেলায় স্নান করে না।
এবার কি এই ঝিনুকগুলো কুড়াচ্ছ?
এই দেখো, এই যে শঙ্খ, এইগুলো দেখো, নাভি শঙ্খ বলে না, এটা বড় ঝিনুক দিয়েছো, বড় বড় ঝিনুক। এই দেখো একটা বন্ধ ঝিনুক পেয়েছি, পুরো আটকানো।
ভাঙো ভাঙো ভাঙো, ভাঙলে পরে তো মুক্ত পাবে।
মুক্ত? আচ্ছা, এই দেখো কত বড় মুক্ত।
কত বড় মুক্ত। ওটা কি হবে ফেলে রে? মাছ ধরবে? এমনি খেলা করছিস? আচ্ছা, কাল থেকে এই জায়গাটা বসে বলে আমি ছটপট ছটপট করছি।
আমি কতবার বসলাম।
এই ঝিনুকগুলো কুড়িয়ে নিয়ে এসো নাকি?
না না, ওখানে ছিল, আমি আবার এখানে নিয়ে এসেছিলাম।
এই চলে এলো গরম গরম চা আর হচ্ছে বিস্কুট।
চা বিস্কুট খেতে খেতে সমুদ্রের সাইট সিন দেখো, হেভি লাগে।
যা সত্যি এরকম মানে পরিবেশ আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, ও নদীর জল,
হ্যাঁ, এখান থেকে পুরো ভিউটা পাওয়া যাচ্ছে, সমুদ্রের ভিউটা।
দারুণ লাগছে।
আজকে মানে এত সুন্দর রান্না বান্না হয়েছে না যে ভাত ছাড়তে পারবো না, ভাত মুখের সামনে এক
রান্না সত্যি খুব সুন্দর হয়েছে।
আরো ভাত চলে এসছে, এবং একদম ঝুরঝুরে ভাত কিন্তু একদম এখন খুব সুন্দর ঝুরঝুরে রাইস, জিরা রাইস একদম। মানে এত কিছু রান্না বান্না রয়েছে এই যে আজকে ভাত একটু বেশি খেতেই হবে, তার মধ্যে পেটে প্রচন্ড খিদে। এই দেখো আমরা এখন যাবো হচ্ছে বোটে করে সমুদ্রেটা একটু ঘুরবো। বাপ রে বাপ, ঠান্ডা জল, কেমন লাগছে? মাছ ধরা হয়ে গেছে, এখন জাল টানছে দেখুন। এই দেখুন কতটা চলে এসেছি, জল নেই, একদম অল্প জল, বেশি যাবে না নৌকা, মানে চরে আটকে যাবে, নৌকা চরে আটকে গেছে। হ্যাঁ চরে আটকে গেছে, সে ঠেলে ঠেলে সরাচ্ছে। এই নৌকা শুরু হয়ে গেল।
আরো ভালো জায়গায় বসে পড়েছি পড়ে।
এই মিডিলে বসো না, ধারে কেন বসছো?
হ্যাঁ না না পরে আছি।
বাহ কত সুন্দর লাগছে, জলের ঢেউ হচ্ছে আর আমরা এগোচ্ছি, ভালো লাগছে।
ভালো, কিন্তু ওপরে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, মেঘলা হচ্ছে তো, হালকা হালকা বৃষ্টি পড়ছে। বাহ বাহ বাহ, কি লাগছে। আমাদের হয়ে গেল নৌকা সফর, এবার আমরা নেমে অর্ধেকটা নামিয়ে দিয়েছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কেন এখানে জল একদমই কম, সেই জন্য আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। জাস্ট রাতের বেলাটা দেখুন, ড্রিমল্যান্ড যে বিচ ক্যাম্প আছে, রাতটা দেখুন, রাতটা কিন্তু আরো রঙিন, চারিদিকে শুধু লাইটই লাইট। এখানে ছোট ছোট বসার জায়গা করা আছে, মানে এটা হচ্ছে রাস্তা। আর এখন রাতের বেলাটা কিছু দেখা যাবে না, এখন জোয়ারের জল চলে এসছে অনেকটা কাছে। সে ড্রিমল্যান্ড সমুদ্র সৈকত, এইটা ঢোকার জায়গা, এটা খুব সুন্দর একদম, চারিদিকে শুধু লাইটে লাইট একদম।
রাতটা আরো সুন্দর। এই সিঁড়ি, কাঠের সিঁড়ি, এখানে কাঠের সিঁড়ি দিয়ে নেবে এই সাইডটা উঠে গেলে পরে এসব বসার জায়গা। আপনাদেরকে দিনের বেলাটা দেখিয়েছিলাম, এবার দেখুন রাতের বেলাটা দেখুন। এখানকার লাইটগুলো জ্বালাতে পারলে খুব ভালো হতো। লাইটের সুইচ যদি এখানে নেই, এটা দিয়ে আবার উঠতে হবে। এই দেখুন খুব সুন্দর, রাতটা আরো সুন্দর, চারিদিকে শুধু লাইটে লাইট জ্বলবে, খুব সুন্দর লাগছে। দিনটা একরকম, রাত্রিটা আরেক রকম। এই দেখুন খাওয়ার জায়গাটা। এই দেখুন সন্ধ্যাবেলায় দেখুন এখানে গরম গরম চিকেন পকোড়া, তার সঙ্গে পেঁয়াজ, বিস্কুট আর আছে লিকার চা। আপনারা চাইলে দুধ চাও পেয়ে যাবেন, দিয়ে দিয়েছে। আর যদি মনে করেন যে একটু শুকনো মুড়ি চাইবেন, অবশ্যই শুকনো মুড়ি পেয়ে যাবেন। এটা সন্ধ্যাবেলা স্ন্যাক্সে দিয়েছে এটা। নাও গরম গরম পকোড়া দিয়েছে, এটা চিকেন পকোড়া।
এটা কিসের পকোড়া? মা, চিকেন একবারে ভরে ভরে রয়েছে।
বেশ মুচমুচে আছে, পড়ে যাচ্ছে।
তবে আমার মধ্যে বিট নুন দেওয়া আছে।
না না, বিটন দেওয়া নেই। দুপুরে খাওয়া দাওয়ার পরে না জমা দিয়ে একটা ঘুম দিয়েছিলাম। রান্না বান্না যথেষ্ট ভালো হয়েছে। চিকেন পকোড়া সত্যিই খেতে ভালো হয়েছে। বলেছি এনাদের যে সাইডের যে জায়গাটা, এই এখানে সিঁড়ি করা আছে, এনাদের সাইডের যে জায়গাটা দেখাই, এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ আড্ডা গল্প করার জন্য এই জায়গাটা আলাদা করে করা হয়েছে। দুপাশে দুটো ছোট ছোট পুকুর রয়েছে, এখান দিয়ে গিয়ে আপনারা পুরোটা সন্ধ্যের পরে এখানে বসে গল্প আড্ডা সব কিছু করতে পারবেন। পুরো লাইটে লাইট করে দেওয়া হয়েছে একেবারে। এখানে বাথরুমও করা হয়েছে, ওয়াশরুমও রয়েছে এই জায়গাটা। এখানে বাচ্চাদের খেলার জন্য ছোট ছোট স্লিপার করা হয়েছে, দেখুন দোলনা। এটা সন্ধ্যেবেলা এখানে বসে আপনারা চা, টিফিন, ব্রেকফাস্ট নিজেদের মধ্যে গল্প আড্ডা গল্প সব কিছু করতে পারবেন। তারপর এখানে বনফায়ারের ব্যবস্থা আছে। এই দেখুন এই জায়গাটা এখানে বনফায়ার হয়। এই দেখুন ছোটো ছোটো বাচ্চাদের জন্য চেয়ার পাতা হয়েছে। ছোটো ছোটো বাচ্চারা যারা আসে তাদের জন্য ছোটো ছোটো চেয়ার দেওয়া হয়েছে এবং বড়দের জন্য এখন ছাতা করে দেওয়া হয়েছে। এরিয়া অনেকটা, কেউ চাইলে এখানে টেবিল টেনিস খেলতে পারবেন, ব্যাডমিন্টন খেলতে পারবেন চাইলে, সব কিছু ব্যবস্থা রাখা আছে এখানটায়। বাহ, সুন্দর নিরিবিলি জায়গা। পুরো গাছটাতে একদম পুরো লাইট লাগিয়ে দিয়েছে একেবারে।
ওই যে দূরে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে এই সাইড থেকে নিচে নেমে আসতে হবে, এসে এখানে ঢুকতে হবে। বাহ, খুব সুন্দর জায়গা। জলে মাছ আছে নাকি? আচ্ছা, 12,000 টাকার মাছ দেওয়া আছে, তাহলে মাছ ধরতে পারবে ওই তো। বাহ, খুব সুন্দর, পুরো লাইন করে করা রয়েছে, 5-6 জন একসঙ্গে বসতে পারবেন, একদম বিচের ধারে, একদম বিচের ধারে। আর এই জায়গাটা আসতে গেলে কিন্তু আপনাকে নদী পার হতে হবে না, ডাইরেক্ট টোটো করে সোজা এখানে চলে আসবেন। একবারে বসবেন, একবারে একদম ক্যাম্পে ঢুকিয়ে দেবে। Dream Land Beach Resort, একদম পুরো একদম সমুদ্রের ধারে একেবারে। এখন রাতের বেলা দেখাচ্ছি সেই জন্য এরকম লাগছে, কিন্তু দিনের বেলাটা কিন্তু আরও ব্যাপক লাগে। এই দেখুন এখন এখানে বনফায়ারের ব্যবস্থা হয়ে গেছে। জাস্ট আগুনগুলো এখন, আগুনটা ভালোভাবে জ্বলে যাওয়ার পর যখন পুরো আগুনটা নিভে যাবে তখন ওই কয়লা, কাঠকয়লার মতো তখন চিকেনটাকে দেওয়া হবে। চিকেনটা এখন ম্যারিনেশন করানোর জন্য দেওয়া হয়েছে, ম্যারিনেশন হয়ে এখন আসবে এই জায়গাটা। নমস্কার বন্ধুরা, আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। গত এক বছর পর আবার বেরিয়ে পড়লাম, যাচ্ছি হচ্ছে মৌসুনি আইল্যান্ডে। এবারে আপনাদেরকে সম্পূর্ণ একটা নতুন, একদম সম্পূর্ণ নতুন একটা বিচ ক্যাম্পের আপনাদেরকে পুরো ঠিকানা দেবো এবং তার কি আছে ব্যবস্থা আছে সব কিছু আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো নামখানা যেতে গেলে পরে সকালে 7:14 ট্রেনটা ধরতে হয় অলরেডি, কিন্তু 7:14 ট্রেনটা আমরা মিস করে ফেলেছি। সেজন্য এখন 9:15-র একটা ট্রেন আছে, ওটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর লোকাল। লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে আমরা চলে নামবো লক্ষ্মীকান্তপুর, সেখান থেকে ট্রেন চেঞ্জ করে যাব হচ্ছে নামখানা। যেতে গেলে অলরেডি শিয়ালদা সাউথে আসতে হয়, আমি শিয়ালদা সাউথে চলে এসেছি অলরেডি। এই যে শিয়ালদা সাউথ, এখন বাজে 8:20, এখন প্রায় ঘন্টাখানেক আমাকে ওয়েট করতে হবে। তারপরে হচ্ছে 9:15 যে লক্ষ্মীকান্তপুর লোকালটা আসবে সেটা ধরবো। তো এখন কিছুক্ষণ একটু চা খাবো, চা খেয়ে একটু বসে থাকবো চুপচাপ, কোনো উপায় নেই কোনো। এখন আমরা একটু চা খাচ্ছি, চা খেয়ে বসে থাকতে হবে অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা বসে থাকতে হবে, তারপর ট্রেন আসবে, ট্রেনের জন্য বসে থাকতে হবে। 7:14 ট্রেনটা মিস করলে এই ভোগান্তিটাই হয়, তাই তো? আমাদের ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, ট্রেনটাও মিস হয়ে গেছে। তো ফাইনালি গাড়ি টাইম টেবিল এসে গেছে, নামখানা লোকাল 17 নম্বর প্ল্যাটফর্ম থেকে নামখানা লোকাল।
এখন দাঁড়িয়েছে লক্ষ্মীকান্তপুর লোকালে, লক্ষ্মীকান্তপুর জংশন দাঁড়ালো গাড়িটা। এখানে গাড়ি 25 মিনিট পর্যন্ত দাঁড়াবে। এখান থেকে আপনারা খাবার দাবার, জল টল সব কিছু নিতে পারেন এবং ওদিকটা ওয়াশরুম রয়েছে, ওদিকে ওয়াশরুমে যেতে পারবেন। প্রচুর খাবারের দোকান লক্ষ্মীকান্তপুর স্টেশনে। চলতি ট্রেনে যেতে যেতে আমরা খাচ্ছি হচ্ছে ঘুগনি। দেখুন ভালো হয়েছে। আমি নিয়ে নিলাম ঘুগনি, ঘুগনি পড়ে যাচ্ছে গা। সো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে নামখানা স্টেশনে। এখান থেকে আমরা একটা টোটো নেবো, কিন্তু এখানে টোটো ক্যাম্পের থেকে আমাদের জন্য টোটো পাঠিয়ে দিয়েছে, সেই টোটোতে আমরা উঠবো। সেই টোটো করে ডাইরেক্ট আপনার ক্যাম্পে পৌঁছে যাবো। আপনারা যদি চাইলে আপনারা ক্যাম্পের সঙ্গে যোগাযোগ করলে আপনার জন্য কিন্তু টোটো ব্যবস্থা ওনারা করে দেবে। এই হচ্ছে নামখানা স্টেশন। এখানে প্রচুর টোটো দাঁড়িয়ে আছে এখানটা। আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন, কিন্তু সব থেকে ভালো হয় আপনার সাথে যদি হেঁটে মেন রোড চলে যান, মেন রোডে গেলে পরে আপনারা টোটোটা কমের মধ্যে ভাড়া পেয়ে যাবেন একদম। এটা আমাদের ক্যাম্প থেকে এই টোটোটা পাঠিয়েছে। টোটোটার নাম হচ্ছে খাজা বাবা। টোটোর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ওর নাম্বারটা না, যোগাযোগ করার নাম্বার এটা।
এটা ও আচ্ছা না সরি, যোগাযোগ করার জন্য এই নাম্বারটা, এই নাম্বারে ফোন করলে পর ডাইরেক্ট আপনাদেরকে ওই ক্যাম্পে নিয়ে চলে যাবে।
যোগাযোগ করার।
খাজা বাবা মনে রাখবেন। এবারে যাচ্ছি হচ্ছে আমরা ডাইরেক্ট ক্যাম্পের উদ্দেশ্যে। কতক্ষণ লাগবে দাদা?
হ্যাঁ,
কতক্ষণ লাগবে?
ওই 30 মিনিটের মতো লাগবে।
আচ্ছা, যাচ্ছি সোজা আমরা ক্যাম্পের উদ্দেশ্যে।
কেন ভিতরের রাস্তাটা একটু খারাপ তো।
হ্যাঁ, এই ব্রিজটার নাম কি?
হ্যাঁ,
এই ব্রিজটার নাম কি?
এই হাতানিয়া দোয়ানিয়া,
হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ এখন।
মানে নদীটার নাম হাতানিয়া দোয়ানিয়া।
আচ্ছা আচ্ছা, হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি এখন। এই আমরা ঢুকে গেলাম হচ্ছে 10 মাইল বাজার। 10 মাইল বাজার থেকে এবার ঘাটের দিকে যাব। হ্যাঁ, পশ্চিম দিকে Patibunia Ghat. Dreamland beach resort, Patibunia Samundra Saikat. এই যাওয়া হচ্ছে, এই যে মোড়টা দেখতে পাচ্ছেন, এই যে মোড়টা, এটা হচ্ছে জয়তী মোড়। এই হচ্ছে বোর্ড, এই জয়তী মোড়। এখান দিয়ে সোজা টানা যেখানে গিয়ে শেষ রাস্তাটা, সেইখানে হচ্ছে ড্রিমল্যান্ড বিচ রিসর্ট। আর এখান দিয়ে এটা এই রাস্তাটা আসছে সোজা একদম ইয়ে থেকে, মানে 10 মাইল থেকে আসছে। এই রাস্তাটা সোজা আসছে 10 মাইল থেকে। জয়তী মোড়, ড্রিমল্যান্ড বিচ রিসর্ট, এখান দিয়ে সোজা ঢুকে যাবেন একদম যেখানে রাস্তা শেষ সেখানেই হচ্ছে আপনার বিচ, সেখানেই ক্যাম্প। দেখুন এখানে বাড়ির উঠোনে দেখুন কত সুন্দর চাষ করেছে, শাক সবজি, মূলো।
মাঠে ধান একদম পেকে রয়েছে একদম। ধান কেমন লাগছে?
এখন ভালো লাগছে না, না অনেক জার্নি।
কেন শরীর ক্লান্ত হয়ে গেছে?
হ্যাঁ, পেট ব্যথা করে আছে, এত টোটোর মধ্যে লাফাচ্ছে।
তো ফাইনালি আমরা চলে এলাম হচ্ছে ড্রিমল্যান্ড বিচ ক্যাম্পে। খুব সুন্দর জায়গা কিন্তু। দেখুন একটু এই যখন ওই ডানা ঘূর্ণিঝড়েতে প্রচন্ড জলে উচ্ছ্বাসে দেখুন এই পাড় ফাড়গুলো ভেঙে গেছে, একদম একদম ভেঙে গেছে। সবকিছু নতুন করে করা হচ্ছে। এই দেখুন, এই যে পেছনে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমরা এসেছিলাম। এই যে ড্রিমল্যান্ড সমুদ্র সৈকত, একদম নতুন, একদম নতুন। সম্পূর্ণ উইকেন্ডে যারা মনে করুন যে সারা সপ্তাহ কাজ করার পরে উইকেন্ডে এসে একটুখানি একদিন বা দুদিনের জন্য একটু একটু হাওয়া বদলের চেষ্টা করবেন, তাহলে পরে এই ড্রিমল্যান্ড বিচ ক্যাম্পটা কিন্তু একদম দারুণ জায়গা, দারুণ জায়গা একদম। মানে আমার উল্টো দিকে সূর্য রয়েছে তো, মানে ঠিক তাকাতে পারছি না। দারুণ জায়গা কিন্তু এটা, খুব সুন্দর জায়গা এটা। আমরাই প্রথম এটাকে উদ্বোধন করছি এবার। এরকম কাঠের সিঁড়ি আছে নিচে, কাঠের সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে পারবেন। উপরে একটা টেবিল পাতা আছে এদিকে বাঁশের। এই দিকটা দেখুন কত সুন্দর করেছে। দেখুন কাঠের সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। বাহ, খুব সুন্দর করেছে, অসাধারণ। এটা হচ্ছে ওনাদের রিসেপশন, ড্রিমল্যান্ড বিচ ক্যাম্পের রিসেপশন। এটা হচ্ছে পুরো এই কমন বাথরুম সব এদিকে আছে, আর পরপর ছোট ছোট রুমও আছে এখানটায়, সমস্ত কটেজ এসব এখানে।
সব কটেজ ওগুলো। বলছি এটা পুরো পুকুরের উপরে বলছি।
হ্যাঁ, এটা পুরো সিসি ক্যামেরা রয়েছে সবকিছু এখানটায়। নিচে দেখুন পুরো একদম প্লাস্টিক পাতা রয়েছে, খুব সুন্দর, মানে পায়ে কাদা জল লাগবে না কিছু একদম। এটা কিন্তু এটা পুরো পুকুরের ওপরে কিন্তু মনে রাখবেন। এটা হচ্ছে পুরো ডাইনিং হল দেখুন ওনাদের, এটা যা কিছু সেটা দেখতে পাচ্ছেন নতুন, মানে একদম নতুন। এখানে অবস্থা কিন্তু নতুন একদম। এটা হচ্ছে ডাইনিং হল, চার চারটে টেবিল বসানো আছে, আরামসে আপনারা ফ্যামিলি নিয়ে এসে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। ফ্লোরটা দেখুন একদম পরিষ্কার, একদম একদম নতুন।
পরিচ্ছন্ন, অনেকটা জায়গা নিয়ে হাওয়া আসছে কি সুন্দর।
আর এই সাইডটা, এই সাইডটা সুন্দর হাওয়া দিচ্ছে। এখানটা দেখুন কত সুন্দর জলে শাপলা শাপলা হয়েছে, কত শাপলা দেখুন। চাইলে শাপলা তুলে আপনাকে রান্না করেও দিতে পারবে বললে। দেখুন আমি যে হাঁটছি না, এটা জার্কিং হচ্ছে কিন্তু এই রাস্তাটা, কারণ হচ্ছে টোটালটা কিন্তু পুকুরের ওপরে, ধপ নড়ছে জায়গাটা, পুকুরের ওপরে কিন্তু হেভি জিনিস। মনে হচ্ছে জাহাজে না নৌকা যাচ্ছি বুঝতে পারছি না। এই দেখুন একটা 2 নম্বর ঘরটা দেখুন আপনারা, ঘরে একটু লাইট জ্বালিয়ে দাও, হেভি লাগে দেখুন, নীল বিছানা, এগুলো ছোট ছোট কটেজ, এগুলো দুজন আছে, তিনজনও শুতে পারবেন এগুলো। এখানে ছোটটা টি টেবিল মতন আছে। এই যে ফ্লোরটা দেখুন,
ডাস্টবিন দেওয়া আছে।
হ্যাঁ এখানে একটা ডাস্টবিন রয়েছে, এখানে একটা, আর এখানে একটা মিরর রয়েছে। আমাকে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি। এই একটা রুমের দেখুন কালার পুরো চেঞ্জ, এটা দেখুন দুজনের গদি আছে কিন্তু তিনজনও শুতে পারবে। সেই সেম রয়েছে টি টেবিল, এখানে আছে ডাস্টবিন, এখানে মিরর, কোনো অ্যাটাচ পায়খানা বাথরুম কিছু নেই, কিন্তু এখানে সব সেম মানে কমন রয়েছে। দেখুন এইভাবে 9 নম্বর রুম আছে, এখানে 10, 10, 11, টোটাল 12টা রুম আছে। আর এটা হচ্ছে কমন বাথরুম, পায়খানা বাথরুম। এগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে এখানে দেখুন, এখানে কমোড রয়েছে, এখানে হচ্ছে ওয়েস্টার্ন প্যান কমোড, এখানে ইন্ডিয়ান সব রকম ব্যবস্থাই আছে। এটা মিরর, এখানে বেসিন রয়েছে মুখ টুক ধোয়ার জন্য। আচ্ছা বাথরুম কোনটা? এই দেখুন এটা হচ্ছে বাথরুম, হ্যাঁ এটা হচ্ছে কমোড।
এটা
এটা তো বাথরুম কোনটা?
ওই ইন্ডিয়ান স্টাইলে ওটা।
এই দেখুন এই একটা রুম দেখা, ওয়াল পাখা রয়েছে এই জায়গাটা। খাটগুলো যথেষ্ট বড় বড় আছে, তিনজনও শুতে পারবে যদি রোগা পাতলা মানুষ হন। এখানে চেয়ার আছে, টি টেবিল, এখানে ডাস্টবিন, মিরর সবকিছুই রয়েছে এখানটায়। এই একটা রুম দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন এটাও একই, সবুজ আলো একদম, পাখা টাকা সবই আছে এখানটা। বাহ খুব সুন্দর। এবার আমাদের রুমটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের 3 নম্বর রুম। এই হচ্ছে আমাদের রুমটা, ছোট্টখাটো রুম, দুজনে থাকবো দেবাদেবী, তাই তো? খুব সুন্দর লাগছে
পিঙ্ক পিঙ্ক।
পিঙ্ক, একদম পুরো পিঙ্ক। এখানে টেপ ওয়াল পাখা রয়েছে, চার্জার পয়েন্টও সব কিছু আছে, এদিকেও চার্জার পয়েন্ট রয়েছে, মিরর, ডাস্টবিন সবই রয়েছে এখানটায়। বাহ। ইনি হচ্ছেন এই ক্যাম্পের ইনি ওনার। আপনাদের এই ক্যাম্পের সম্বন্ধে আপনি ডিটেলস বলেন।
ক্যাম্পের সম্পর্কে বলতে আমাদের 24 ঘন্টার প্যাকেজ থাকে, 10টা টু 10টা চেক আউট টাইম। ফার্স্ট আসলে আমরা welcome drinks, ডাবের জল দিই। নেক্সট লাঞ্চে 10 রকম আইটেম থাকে, 10 রকমের মধ্যে 3 রকম থাকে মাছ, একটা চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের ঝোল, একটা যে কোনো মাছের ভাজি। আচ্ছা, সবজি পেয়ে যাবেন ডাল, চাটনি, পাঁপড়, স্যালাড। হ্যাঁ, তারপরে বিকেলবেলা স্ন্যাক্সে থাকছে আপনার চিকেন পাকোড়া, চা। কেউ যদি মুড়ি চায় মুড়ি দেওয়া যাবে। আচ্ছা, নাইটে থাকবে ডিনারে থাকছে মাটন থাকছে, ভাত খেতে চাইলে ভাত, রুটি, সবজি, স্যালাড, পাঁপড়। পরের দিন সকালবেলা চা বিস্কুট, তারপরেই ব্রেকফাস্ট, লুচি তরকারি, ডিম সিদ্ধ, মিষ্টি।
আচ্ছা, আপনাদের প্যাকেজের খরচাটা কি আছে?
1200 টাকা পার হেড।
1200 টাকা পার হেড।
হ্যাঁ।
আচ্ছা, এখানে কোনো বাচ্চার কোনো বয়স আছে? কত বছরের ঊর্ধ্বে?
হ্যাঁ, 7 বছরের উপরে হলে 50, হ্যাঁ পুরো প্যাকেজ পড়বে।
তার পুরো প্যাকেজ খরচা পড়ে যাবে,
আর যদি 7 বছরের নিচে হয় 50%।
50% দিতে হবে। আচ্ছা, আপনাদের এখানে বুকিং করতে গেলে কি কোনো অ্যাডভান্স কিছু দিতে হয়?
হ্যাঁ অবশ্যই ফোন করলে অ্যাডভান্স পাঠালে তবে বুকিং থাকবে একদম।
বুকিং থাকবে। আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে প্যাকেজটা, এই প্যাকেজের মধ্যে কি কোনো আপনার সাইট সিন কিছু রেখেছেন?
হ্যাঁ সাইট সিন অবশ্যই আছে, ওটা এক্সট্রা কস্টিং দিতে হবে, প্যাকেজের মধ্যে নয় ওটা।
নেই, ওটা প্যাকেজের বাইরে।
আচ্ছা প্যাকেজের বাইরে টোটো করে সাইট সিন করবেন মনে করলে আপনি কার্গিল বিচ যেতে পারেন, হেনরি আইল্যান্ড যেতে পারেন, বকখালি যেতে পারেন।
আচ্ছা
সাইট সিন অনেকগুলো জায়গা আছে, 4-5টা জায়গা, ওখানে ঘুরে আসতে পারেন। এমনি আমাদের ক্যাম্প তো একদম নদী ধরেই, তো কেউ যদি এমনি নদী পথে কেউ সাইট সিন করবে বলে নৌকো আছে, পার হেড 100 টাকা করে নেবে, আধ ঘন্টা করে ঘোরাবে, সাইডে সাইডে, বেশি দূরে যাবে না, সাইডে সাইডে ঘোরাবে।
আচ্ছা, নৌকো থেকে কি জলে নামা যাবে?
না জলে নামা যাবে না, যা হবে নৌকোর উপরে বসিয়ে ঘোরাবে।
আচ্ছা, জলে নামলে কি অসুবিধা আছে, মানে কোনো নিয়ম আছে নাকি?
না অসুবিধা কিছু নেই, কিন্তু প্রশাসন থেকে নিষেধ আছে।
জলে নামা যাবে না।
না।
আচ্ছা, মনে করুন আপনারা তো one day one night program, মানে এক রাত একদিনের ব্যাপার আছে।
হ্যাঁ 24 ঘন্টার প্যাকেজ আছে, 48 ঘন্টার প্যাকেজ আছে, যে আবার পরের দিন 10টা থেকে নিতে পারে, বা কেউ দুদিনের প্যাকেজ বুকিংও নিতে পারে, কোনো চাপ
আচ্ছা, আপনারা যেটা সবজি, এগুলো সবজি মাছ মাংস যেগুলো বলছেন, এগুলো কি সবজি আমার তো এক এক দিন এক এক রকম চেঞ্জ হয়?
না, পার ডে একই থাকবে। এবার যদি কোনো একই গেস্ট থাকে তার জন্য চেঞ্জ হবে, কেউ দুদিনের প্যাকেজ নিল তার জন্য চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের এখানে প্যাকেজে, আপনাদের এখানে কি বারবিকিউর ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ বারবিকিউ ব্যবস্থা আছে, পার কেজি 450 টাকা,
মানে সব কিছু রেডি করে একদম
একদম টোটাল রেডি করে একদম সার্ভ করে দেবো, একদম 450 টাকা পার কিলো।
মানে প্লেটে সাজিয়ে দেবে, 450 টাকা পড়বে। সেটা কখনো মাংসের দাম বাড়বে কমবে সেরকম হিসাব করে, সেটা পরে ব্যাপার।
সেটা পরের ভিডিওতে হয়তো আসবে।
আচ্ছা আচ্ছা। আর দাদা, আপনাদের এখানে আসতে গেলে কীভাবে আসতে হবে?
আমাদের এখানে আসতে গেলে শিয়ালদা টু নামখানা, নামখানা নেবে বাইরে প্রচুর টোটো আছে, ওখান থেকে আসতে পারেন, বা একটু স্টেশন থেকে 2 মিনিট আগিয়ে আসলে ওখানেও প্রচুর টোটো আছে, কস্টিংটা একটু কম পড়বে।
হুম,
ডাইরেক্ট ওখান থেকে রিজার্ভ করলে 300 টাকা নেয় আমাদের ক্যাম্প অবধি। আর যদি কেউ শেয়ার করে আসবে বলেন 60 টাকা পার হেড পড়বে ক্যাম্প। এখানে Patibunia Samundra Saikat, রিসর্টের নাম ড্রিমল্যান্ড রিসর্ট।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কোনো নদী পার করতে হবে না তো? আপনাদের এখানে আসতে?
না কোনো নদী পারাপার নেই, পুরো ডাইরেক্টলি মনে করলে চার চাকা নিয়ে আমার রিসর্টে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা।
Patibunia 10 মাইল থেকে 10 মিনিট,
চার চাকা রাখারও ব্যবস্থা আছে এখানে?
একদম পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
পার কি কোনো চার্জ?
হ্যাঁ পার্কিংয়ের চার্জ আছে,
আচ্ছা, চার চাকার ক্ষেত্রে কত চার্জ করতে পারে?
ওটা 150 টাকা Per day.
150 টাকা পার ডে। আচ্ছা, ঠিক আছে। আপনাদের একটু আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিন।
6379047310। আর একটা নাম্বার আছে
এটা হচ্ছে বুকিংয়ের নাম্বার।
বুকিংয়ের নাম্বার, 7708410830।